নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো 11:45। আর এই যে দেখো গরম গরম কচুরি, আর এখানে সব রকম সবজি, পনির সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করা হয়েছে। তো পুরো খাবারটাই বাপের বাড়ির থেকে এসে সকালবেলা মা এগুলো টিফিন পাঠিয়েছে, এগুলো তোমার দাদাভাই খেয়েছে, মেয়ে খেয়েছে, সবাই খেয়েছে। আর আমি যেহেতু সকালে স্কুলে গেছিলাম, তো এসে দুটো নিয়েছি। আর শরীরটা ভালো লাগছে না, এর আগের দিন তো তোমাদের বললাম মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব, তো কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না। তো একটু কচুরি আর তরকারি বেশ খেয়ে নিলাম, কিন্তু খাওয়ার পরও না মানে ভালো লাগছে না, যে বলে না মুখে স্বাদ নেই, একটু স্বাদ নেই। তো দেখো এখানে কি সুন্দর ফুলকো ফুলকো আর ফুলেছে। মা এই কচুরিটা না খুব সুন্দর করে তোমার মটরশুঁটি দিয়ে। আমি কদিন ধরে করব করব ভেবেছি, কিন্তু আমার একদমই সুযোগ মানে হয়নি করার, আর সেই মটরশুঁটি ফ্রিজেই পড়ে রয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সারাদিন সেরকমভাবে কোনো ব্লগ করতে পারিনি, কারণ ওই যে গ্রামের বাড়িতে গেছিলাম, এর মানে তোমাদের দেখিয়েছি। তো তারপর থেকে ওখান থেকে আসার পর থেকে প্রচণ্ড জ্বর। সকালে তো স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে আর রান্নাবান্না কিছু করতে পারিনি, আর গা হাত পা মানে কাঁপুনি দিয়ে জ্বর। তো সকালবেলা একটা জ্বরের ট্যাবলেট খেয়েছি, দুপুরে খেয়েছি, আর তোমাদের দাদাভাই বললো রাতে একটা খেতে। টোটো করে গেছিলাম তো এই জন্য এত ঠান্ডা লেগে গেছে। আর রান্নাবান্না তো কিচ্ছু করিনি, সব বাপের বাড়ির থেকে আসছে। রাতেও তাই হবে, দুপুরেও একই জিনিস, সকালেও তাই। তো যাই হোক, এতক্ষণ শুয়েছিলাম, মশারি টানানো রয়েছে, আর এখন একটু গরম গরম পড়ছে তো, তো প্রচণ্ড মানে মশা, ঠান্ডা বলছে। আর আমার এই যে দেখো ঠান্ডা লাগলে সব গলাগুলো সব ফুলে যায়। যা দুবার চা করে দিয়েছে, নিজেরও চা করে খাওয়ার ক্ষমতা ছিল না। তো এখন একটু মানে গাটা ঘাম দিয়ে উঠেছে, কারণ যে ঘর বাড়ির যে অবস্থা, একটু একটু করে আস্তে আস্তে গোছাই। আর মেয়ে বাপের বাড়ি গেছে, তো আসার সময় খাবার দাবার সবটাই মা পাঠিয়ে দেবে। আর এই যে এখানে দেখো polao মা করে পাঠিয়েছে, মেয়েকে দিলাম। আর এই যে এখানে সব রকম সবজি দিয়ে তরকারি করা হয়েছে। তো সব সকাল বিকাল দুপুর সব বাপের বাড়ির থেকেই আসলো। এত শরীর খারাপ, রান্নাই করতে পারিনি। তো যাই হোক, মেয়েকে দিয়ে দিয়েছি, আর তরকারিটা একটু গরম করে দিলাম। আমার আবার না পনিরটা খুব, সরি বলছি পনির, আমার polao টা খুব একটা ভালো লাগে না, কারণ এত কাজু কিশমিশ দিয়েছে না, আমি কাজু তো খেতেই পারি না, কিশমিশ যা একটু ভালো লাগে। তো আমি কিন্তু একটু মুখে দিইনি polao, কিন্তু কচুরি দিয়ে সকালবেলা যে তরকারিটা পাঠিয়েছিল ওটা খেয়েছি, ভালো লেগেছিলো। আর এই যে দেখো আমি এখানে অনেকটা দুধ গরম করছি। তো ভেবেছিলাম polao মুখে দেবো, কিন্তু এমন লাগছে মুখে দিতে ভালোই লাগছে না, ঘিয়ের জিনিস, আর তার মধ্যে কাজু বাদাম তো আমার একদম সহ্য হয় না, আমি কখনো কাজু বাদাম ভুলেও মুখে দিই না।
আর আমি এখানে দুধ গরম বসি, দেখো দুধটা একদম ঘন করে নিয়েছি, তো এক গ্লাস দুধ খাবো, দুধ বিস্কুট খেয়ে নেবো, নিয়ে তারপরে ওষুধটা খেয়ে নেবো, কারণ খালি পেটে তো ওষুধ খাওয়া যায় না, তো সেই জন্য কিছু একটা তো খেতে লাগবে। আর আমার শরীরটা খারাপ হলে না, আমি ছোটোবেলা থেকে দুধটা খেতে ভালোবাসি, আর সেই জন্য অতটা আমার অসুবিধা হয় না। আর এখানে দেখো একদম মানে দুধটা জাল দিয়ে ঘনও করে নিয়েছি। আর এই শরীর খারাপ হলে না বাপের বাড়িটা কাছে বলে একটু রক্ষে, মানে তিন বেলায় খাবার দাবার আজকে আসলো বাড়িতে। আর যখনই কোনো অসুবিধা হয় মা সমস্তটাই পাঠায়, বাড়ির সবার জন্যই পাঠিয়ে দেয়, তো সেই জন্য অতটা অসুবিধা হয় না। তাও ভাবছিলাম যে মার কাছে যাব, কিন্তু উপায় নেই, শাশুড়ি মা রয়েছে, ওনার জন্য তো সে খাবারটা আমাকে নিয়ে আসতে লাগবে, তো সেই জন্য মাই পাঠিয়েছিল, বাড়িতে বসেই খেয়ে নিলাম। আর এই যে দেখো দুধ বিস্কুটটা খেয়ে নিয়ে নেবো ওষুধ। আর এই যে দেখো জ্বরের ওষুধ নিয়েছি ক্যালপল, রাতে কিচ্ছু খেতে ইচ্ছা করলো না, একটুখানি গরম দুধ গরম করে খেলাম, আর এই যে ওষুধটা খেয়ে শুয়ে পড়বো। আমার সব ভালো লাগে, কিন্তু এই ওষুধ খেতে যে কী বিরক্ত লাগে। হোমিওপ্যাথি ওষুধটা আমি একদমই সহ্য করতে পারি না। আর এই যে এই ট্যাবলেটগুলো, মানে একদম দানা যদি ডালের থেকেও ছোট্ট যদি কোনো ট্যাবলেট হয় না, সেটা খেতে গেলেও আমার গলায় আটকে যায় এরকম মনে হয়। আর এই যে দেখো মানে বারবার করে জল নিচ্ছি, মনে হয় যেন বুকের মধ্যে আটকে আছে। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।